দাদা ভাই, এটা কি শুরু করে দিয়েছে ডক্টর ইউনূস? বাংলাদেশে এমন একটা পরিস্থিতি তৈরি করেছে, বাংলাদেশটা একদম তালেবান রাষ্ট্র করে ফেলতেছে। গতকাল একটা ভিডিও দিয়েছিলাম দাদা ভাই, সেটা হয়তো আপনারা অনেকে দেখেছিলেন। ভিডিওটার সাউন্ড রেকর্ড তেমনটা ভালো হয়েছিল না, তাই চাইলাম দ্বিতীয় একটা রেকর্ড আপনাদেরকে দিয়ে দেয়। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা খুব ভালো করে জানেন আমরা রিপাবলিক বাংলার একটা আধামরা মাল। আমাদের বাংলাদেশকে নিয়ে যদি সমালোচনা না করি ভিউ আসে না, যার কারণে বাংলাদেশের ডক্টর ইউনূস এবং বাংলাদেশের আলেম সমাজ নিয়ে আমরা যদি আলোচনা সমালোচনা করি তাহলে আমাদের ইউটিউব ফেসবুকে প্রচণ্ড পরিমাণে ভিউ আসে, যার কারণে আমরা কিন্তু বাংলাদেশের সমালোচনা করে থাকি। আমাদের রিপাবলিক বাংলা, আমি একটা পাঠা রয়েছে, যে পাঠা আমি আগে মলম বিক্রি করেছি বাজারে, ভারতে, ইন্ডিয়ার নানান জায়গায় আমি তো কিন্তু আগে মলম বিক্রি করেছি, যার কারণে হঠাৎ করে আমি চান্স পেয়ে যাই এই মিডিয়াতে। তারপর থেকে মিডিয়ায় কাজ করছি দাদা। মিডিয়ায় কাজ করার পরে সবচাইতে বেশি সফল হয়েছি যখন না মাত্র আমি বাংলাদেশ সম্পর্কে, বাংলাদেশের আলেম সম্পর্কে আমি কথা বলা শুরু করে দিয়েছি, তখনই দেখলাম আমি হঠাৎ করে ভাইরাল হয়ে গিয়েছি। তারপর থেকেই কিন্তু আমি বাংলাদেশের পিছনে বাস নিয়ে ঘুরতেছি, কিন্তু কিছু বুঝলাম না, বাংলাদেশি মানুষ আমাকেই বাস দিচ্ছে উল্টো। আমি আসলে মিথ্যা মিথ্যা নিউজ ছড়িয়ে চাচ্ছিলাম যে বাংলাদেশ এবং ভারতের মধ্যে নতুন করে একটা দাঙ্গা বাজানোর, কিন্তু এমন একটা পরিস্থিতি ভাই আসলে সেটা হচ্ছে না, বরং বাংলাদেশিরা আমাকে ঝাড় ঝাড় বাস দিচ্ছে। আসলে জানেন কি আপনারা, আমি বাংলাদেশের মানুষের সাথে বেইমানি করতে চাই না। আসলে বাংলাদেশে ডক্টর ইউনূস যেভাবে আলেম ওলামাদেরকে বর্তমানে সাপোর্ট করছে, যেইভাবে মুসলমানের রাষ্ট্র কায়েম করতে যাচ্ছে, আসলে ডক্টর ইউনূস বাংলাদেশকে আর বাংলাদেশ রাখতে চাচ্ছে না, বাংলাদেশকে আর বাংলাদেশ রাখতে চাচ্ছে না। ডক্টর ইউনূস চাচ্ছে বাংলাদেশটা তালেবানি রাষ্ট্র হয়ে যাক, ডক্টর ইউনূস চাচ্ছে বাংলাদেশটা একদম পাকিস্তানি হয়ে যাক। যার কারণে কিন্তু আমি ডক্টর ইউনূসের উপরে খেপিনি, বাঙালি জাতির উপরে খেপিনি, আমি বরং খেপেছি আলেম ওলামার উপরে। কারণ একজন আলেম যদি, একজন মাওলানা যদি তারা ক্ষমতায় চলে আসে, একজন মুসলমানের হাতে যদি ক্ষমতায় চলে আসে, কোরআন দিয়ে যদি বাঙালি জাতি যদি রাষ্ট্র চালায়, তাহলে তো ভাই আমাদের এই রকমের এই চারুম চুরুম কথার কোনো দাম থাকবে না। কারণ আমরা তো সবসময় চাই দাদা আমেরিকার মতো হোক বাংলাদেশ, আমরা তো সবসময় চাই বাংলাদেশে মেয়েরা অর্ধ উলঙ্গ হয়ে ঘুরে বেড়াক, আমরা তো সবসময় চাই বাংলাদেশের সমস্ত মানুষ যেভাবে খুশি সেভাবে ঘুরে বেড়াক। দরকার পড়ে বাংলাদেশের মানুষ জাহান্নামে যাওয়ার জন্য সব দলে দলে একদম মনে করেন প্রতিযোগিতা শুরু করুক, সেটাই তো আমরা চাই। কিন্তু বাংলাদেশের আলেম ওলামা তো এটা চায় না, তারা চায় বাংলাদেশের মেয়েরা বোরকা পরে ঘুরে বেড়াক, বাংলাদেশের মেয়েরা ঘরের মধ্যে থাক, বাংলাদেশের মেয়েদেরকে চাকরি করতে দিবে না। এই যে কী যে পরিস্থিতি, বাংলাদেশের মেয়েদেরকে সর্বনাশ করার জন্য আজকে তালেবানি রাষ্ট্র কায়েম করার জন্য ডক্টর ইউনূস উঠে পড়ে লেগেছে, মিন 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 করতেছে ডক্টর ইউনূস। ওরে ভাই, তোগারে এত জলে কে বেটা, আসলে এত জলে কে রে তোগারে? আমাদের বাংলাদেশে কি হচ্ছে না হচ্ছে সেটা আমরা বুঝবো না, আমাদের বাংলাদেশে আমাদের ডাক্তার ইউনূস সাহেব কিভাবে রাষ্ট্র সংস্কার করবি, কিভাবে বাংলাদেশকে ভালোভাবে এগিয়ে নিবি, সেটা আমাদের বাংলাদেশের ডক্টর ইউনূস, আমাদের বাংলাদেশের জনগণ রয়েছে, উপদেষ্টা রয়েছে, তারা ভালো করে বুঝবে। তোর কোন জায়গায় আগুন জ্বলে প্রতিদিন আইসে তুমি মিন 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 মারাও। বাংলাদেশে তুমি আইসে দেখো, বাস কয়টা আছে তোমাগুলোকে রেখে দিছি, খালি দিমু।